লাল_তুলসি, আরেকদিন দেখিয়েছিলাম সবুজ তুলসী, আজকে দেখাচ্ছি লাল_তুলসি। এই গাছটাতে তুলসীগুলো পেকে গিয়েছে। তুলসীর বীজ, এই যে তুলসীর বীজ, তুলসী বীজ হয়েছে এবং এই তুলসীর বীজ থেকে হয়, বীজ পড়ে পড়ে অনেক বেশি পরিমাণে চারা হয়ে যায়। তুলসীর ফুল দেখাচ্ছি, এগুলো হচ্ছে তুলসী ফুল। দু একটি ফুল ফুটেছে, পুষ্পমঞ্জুরি, একবারে অনেকগুলো ফুল ফুটে। রোদের জন্য একটু দেখতে হয়তো কষ্ট হচ্ছে। এখন ভোর, সূর্য কেবল উঠেছে, তো এখানে রোদের আলো এসেছে। রোদের আলোতে একটু দেখার সমস্যা হয় ভিডিও করার সময়। তো এই তুলসীগুলোর ফুল যখন থাকে, ছোট্ট ফুল কিন্তু অনেক সৌন্দর্য। খেয়াল করলে দেখতে পাবেন যে ফুলের মধ্যে ছোট পরাগরেণু আছে, সুন্দর পাপড়ি আছে। এগুলোর জন্য কিন্তু পোকামাকড় আকৃষ্ট হয়। তুলসীর গন্ধটা অনেকের সহ্য হয় না, তবে যাদের তুলসীর গন্ধতে সমস্যা হয় না, তুলসী পাতা কুচি করে সালাদ, ঝালমুড়িতে খাওয়া যায়। আর তুলসী পাতার তো বিভিন্ন ব্যবহার আছে, রূপচর্চায় এর ব্যবহার, ব্রণ দূর করতে ব্যবহার। এছাড়াও তুলসী পাতার বহুবিধ ভেষজ গুণাবলী রয়েছে। বাড়িতে অবশ্যই একটি তুলসী গাছ রাখবেন এবং তুলসী গাছের উপকারিতা গ্রহণ করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।